প্রথমে যখন আমি পেয়েছিলাম তখন আমার ডেমো শুনে খুব ভালো লেগেছিল। আজকেও আমার গান রিলিজ করতেছে, ঠিক আছে, হৃদয়ের আয়না, আপনারা সবাই মিলে গানটা শুনবেন, খুব ভালো লাগবে। অনেক কথা বলা বাকি, কথাগুলো আগলে রাখি, বলি বলি করে তোকে বলা হয় না, বুঝে নে চোখের ভাষা, বুকে জমা ভালোবাসা, তোকে ছাড়া মন আমার কিছু চায় না, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
বলবেন এই গানের গল্পটা কি নিয়ে গল্পটা?
গানের গল্পটা কি, হিরো হিরোইনের প্রেম, তারপর এই নিয়ে ফ্ল্যাশব্যাক, রোমান্টিক দৃশ্য, এরকম কোনো কিছু। ওদের প্রেম হচ্ছে, একটু খুনসুটি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ওরকম এটাই।
গানটা তো আপনি গেয়েছেন, গান
হ্যাঁ, আমার সাথে আরেকজন গিয়েছে, ডুয়েট করেছি আমরা, এটা এফ এ প্রীতম ভাই।
কতটুকু আশাবাদী গানটা?
আশাবাদী তো অনেকটাই, কারণ সবার কাজই সবার কাছে সন্তানের মতো। হ্যাঁ, আর এটা আমার প্রথম কাজ যেহেতু, আমি অনেক আশাবাদী। আর গানটা আমার অনেক পছন্দ। প্রথমে যখন আমি পেয়েছিলাম তখন আমার ডেমো শুনে খুব ভালো লেগেছিল, এটার জন্য।
গানটা প্রীতমের সাথে গেয়েছেন, এফ এ প্রীতম অনেক গুণী একজন।
হ্যাঁ, এফ এ প্রীতম ভাই। হুম হুম
তো আসলে অভিজ্ঞতা কেমন ছিল?
অভিজ্ঞতা তো ভালো ছিল। যখন ভাইয়া বললো, আমাকে ডেমো দিল, তখন আমি তো ভাইয়াকে আগে থেকেই চিনি, কারণ ওনার যে কালাচান যে গানটা আছে ওটা তো সুপারহিট। তো ভাইয়া যখন বললো যে হ্যাঁ তোমাকে দিয়ে গান করাতে চাই, আমি বললো তো ওকে ঠিক আছে। ডেমো শুনলাম, খুব ভালো লেগেছে, বললাম আচ্ছা ঠিক আছে, ওটা আমিই করতে চাই, ঠিক আছে।
তখন কি ভেবেছিলেন যে এরকম বিগ মানুষগুলোর সাথে গান করবেন বা তাদের
ভাবিনি, কিন্তু ভাবা তো হয়ে থাকে। হ্যাঁ, কাজ করতে করতে তো ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এরকম করে ধাপে ধাপেই তো আগানো যায়। কিন্তু আমার কাছে প্রথমবারেই বড় ধরনের, মানে বড় বাজেটের একটা কাজ এসেছে প্রীতম ভাইয়ের সাথে, তো সেটা নিয়ে তো আমার খুব ভালো লাগছে।
এটা আপনার কত নম্বর গান?
এটা আমার প্রথম গান, গান করেছি কিন্তু রিলিজ, হ্যাঁ কিন্তু রিলিজ হচ্ছে আজকে, এটা প্রথম।
জীবনে প্রথম অনুভূতি কেমন?
অনুভূতি অনেক বেশি ভালো, কারণ যেহেতু প্রথম গান আর আমার জন্মদিনের দিনও রিলিজ হচ্ছে, দুটো মিলিয়ে খুব ভালো লাগছে।
ও আজকে আপনার জন্মদিন, জন্মদিনের শুভেচ্ছা। এবং আমরা একটু গানটা যদি একটু শুনতাম, আমরা ভিতরে শুনি।
গানটি উইশ করবেন জন্মদিনে।
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি, আমি মুখড়াটা গেয়ে দিচ্ছি। অনেক কথা বলা বাকি, কথাগুলো আগলে রাখি, বলি বলি করে তোকে বলা হয় না, বুঝে নে চোখের ভাষা, বুকে জমা ভালোবাসা, তোকে ছাড়া মন আমার কিছু চায় না, আয়না মন ধরেছে বায়না বায়না, তুই হৃদয়ের আয়না।
আজকে আপনার প্রথম গানের রিলিজ হচ্ছে, অনুভূতিটা কি আমাদের ময়মনসিংহ অঞ্চলের বাসায় বলবেন? ফোনটা কার? জাকির তোমার? এই ফোনটাকে বন্ধ করো।
আমার পুরোটা আসবে কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করছি। আমি দিই না, অনেকদিন অনেকদিন হয় দিচ্ছি না। আজকেও আমার গান রিলিজ করতেছে, ঠিক আছে, হৃদয়ের আয়না। আপনারা সবাই মিলে গানটা শুনবেন, খুব ভালো লাগবে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।